জীবননগরে ছয়টি স্বর্ণের বারসহ এক যুবক আটক। মোহাম্মদ মোনাইম হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার থানামোড় থেকে ছয়টি অবৈধ স্বর্ণের বারসহ এক যুবককে আটক করেছে BGB. আটককৃত যুবক রাজ রকি একই উপজেলার গয়েশপুর গ্রামের রেজাউল হক লিটনের ছেলে। Jhenaidah এর মহেশপুর আটান্ন BGB ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম সোমবার সতেরো মার্চ রাত দশটায় গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো এক মেইল বার্তায় জানান, গোপনে খবর পেয়ে মহেশপুর ব্যাটালিয়নের অধীনস্থ জীবননগর বিওপির সদস্যরা রাজ রকিকে এদিন বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটের সময় জীবননগর থানামোড় থেকে আটক করে। আটকের পর তাকে BGB ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে সে প্রথমে কিছু স্বীকার করেনি। পরবর্তীতে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে তাকে মলত্যাগ করানো হলে তার মলদ্বার থেকে দুটি কস্টেপ পেঁচানো পোটলা বের হয়ে আসে। ওই পোটলা দুটি খোলা হলে সেখানে ছয়টি অবৈধ স্বর্ণের বার পাওয়া যায়। উদ্ধার করা স্বর্ণের বারগুলো জুয়েলারি সমিতির মাধ্যমে পরীক্ষা করার পর সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে। এ ব্যাপারে জীবননগর থানায় মামলা হয়েছে বলে জানান তিনি। BJTV news, Jhenaidah.